রাঙা আর তার টিমের মেয়েরা বাজির প্রদর্শনী দেখানোর সময় নিশা ইচ্ছে করে বাজিতে আগুন লাগিয়ে দিলে সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। এরপর রাঙা নিজে গিয়ে বাজির আগুনগুলো নেভায়। তার সাথে একলব্যও রাঙার কাছে ছুটে যায়। তারপর জাজেসরা বলে ঠিকমতো প্র্যাকটিস না করেই চলে এসেছে। এই বলে রাঙাকে কথা শোনাতে থাকলে তখনই একলব্য বলে, ও যে এতক্ষণ ধরে আরো সুন্দর প্রদর্শনী করেছে সেগুলোর কথা বলুন, সেগুলোর বাহবা না দিয়ে খারাপ দিকগুলোই বলছেন। এরপর রাঙার হাত পুড়ে গেছে সেটা দেখে আহিরি একলব্যকে বলে, তুমি এক্ষুনি রাঙাকে নিয়ে হসপিটালে যাও। রাঙা বলে, আমার কিছু হয়নি। একলব্য বলে, একদম চুপ। ওদিকে নিশার বান্ধবী নিশাকে বলে, তুই তো ভালো করে প্র্যাকটিস করেছিলি, তাহলে এরকম ভুল হলো কি করে? সেই মুহূর্তে রাঙা এসে বলে, সেটা তো আমারও প্রশ্ন, এরকম একটা ভুল হলো কি করে? এই বলে নিশাকে বলে, তোর ব্যাগ থেকে আমি অনেকগুলো টাকা পেয়েছি, এতগুলো টাকা তোকে কে দিয়েছে? নিশা বলে, তুমি আমার থেকে পারমিশন না নিয়ে আমার ব্যাগে হাত দিয়েছো কেন? তখনই কোচ ম্যাডাম এলে নিশা নাটক করে বলে, ম্যাডাম, রাঙা আমার ব্যাগে না জানিয়ে হাত দিয়েছে, ও কি আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে চেয়েছিল? আমি মানছি আমি ঠিকমতো প্র্যাকটিসটা করতে পারিনি, তাই বলেও সবার সামনে আমায় এভাবে অপমান করবে? রাঙা বলে, সত্যিটা নিজের মুখে বল, না হলে আমি যদি খুঁজে বের করি তাহলে খারাপ হয়ে যাবে। তখনই একলব্য এসে রাঙাকে বলে, তার মানে তুমি বলতে চাইছো এই কাজটা নিশা করেছে? রাঙা বলে, এই কাজ যেই করে থাকুক না কেন আমি তাকে খুঁজে বের করবই। একলব্য বলে, ঠিক আছে, এখন তোমার ফার্স্ট এডের প্রয়োজন, চলো বাড়ি চলো। সেই মুহূর্তে প্রমিতা ফার্স্ট এড বক্স নিয়ে এসে রাঙার হাতে ফার্স্ট এড করে দেয়। অন্যদিকে আহিরি একলব্যকে বলে, তোমার কি মনে হয় নিশা এই কাজটা করেছে? আমার তো মনে হচ্ছে রাঙা একটু বেশি ওভার রিয়াক্ট করছে। একলব্য বলে, ও নিশ্চয়ই কিছু দেখেছে তাই এমন বলছে, আর ওর কথাগুলোও তো অমূলক নয়। ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমিও বাড়ি যাচ্ছি। আহিরি বলে, মা বাবা বাড়িতে নেই, তুমি কিছুক্ষণ আমার সাথে থেকে যাও না। একলব্য বলে, আমার খুব ধকল গেছে, আমার ঘুমানো দরকার, আমি বাড়ি যাচ্ছি। আহিরি বলে, এতদিন পরে তোমায় পেয়েছি, সহজে ছাড়ছি না। এই বলে আহিরি একলব্যকে তার সাথে নিয়ে যায়।